প্রধানমন্ত্রী মানুষের জনগণের প্রধানমন্ত্রী, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, ভোট চুরি করে নির্বাচিত না।
হঠাৎ করে দেখা হলো পাগলা রিক্সাওয়ালা পাগলা ভাই, তাই ওনার প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা দিয়ে এখানে এনেছি। আমরা ওনার মুখ থেকে কিছু কথা জানতে চাই।
আনোয়ার হোসেন ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমার মোবাইলে দেখছেন?
জি।
আচ্ছা, যাক, আপনারা দেখছেন, ওখানে আমার বাস্তবে দেখছেন, তাহলে আমার কিছু কথা আপনারা শুনেন।
অবশ্যই, শুনতে চাই।
আমরা যখন ঢাকা রিক্সা চালাইছি এবং এই 16টি বছর, 16টি বছর আমরা অনেক জেলায় জেলায়, 63 জেলায় 68,000 গ্রামের মানুষে অতিষ্ঠ হয়েছিল যে মানুষে ভোটটা দিতে পারছে না। অনেক মনে অনেক মানুষ অনেক মানুষ একটা খুঁজছিল। যেমন আপনার দেখা গেছে জুলাই বিপ্লবে মানুষজন এই যে সিন্ডিকেট মিন্ডিকেট সবকিছু মানুষ অতিষ্ঠ হইতে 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 রাষ্ট্রটা মানুষের গলার মাঝে একটা আয় করছে, পেটে তো হইতে হইতে অনেক গলা পর্যন্ত ঢুকে গেছে। তারপরে মানুষ কি করলো, মানুষ এই রাস্তায় মিছিলে যা, এই যে আপনারা দেখা যান রসুন্দি, আমি কয়েক সময় দেখছি রসুন্দি মানুষের যখন ঢাকা সমাবেশ, এই যে জানেন সমাবেশ হইতে গেছে, তখন রসুন্দি গিয়া মানুষ গাড়ি ধরতে পারছে না, নির্যাতন চালাইছে। তখন ট্রেন বন্ধ করে দিয়েছে, বাস বন্ধ করে দিয়েছে, সিএনজি বন্ধ করে দিয়েছে, মানুষে যাইতে পারছে না। তারপর মানুষে কি করেছে, আটকে গেছে, মাছ গেছে। আমি বহুত এলাকায় সিলেটে দেখছি অনেক মানুষ বাংলা তাই আটকে গেছে, মানে তারপর আটকে আড়া চলছে, কিন্তু তারপর মানুষে হাল ছাড়ে নাই। এই ধরতে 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 আপনার জুলাই বিপ্লবে মানুষে যে জুলাই বিপ্লব পিসেসের পতন হলো, তখন আপনার প্রত্যেকটা জেলায় জেলায় 63 জেলায় 68,000 গ্রামের মানুষের রাস্তা নেমে গেছে। রিক্সা চালক, বাস চালক, প্রাইভেট কার চালক এবং বাসের খেলবার যত ধরনের শ্রমিক আছে, মাটি কাটাতে ধরে সবই এটা মানুষে বলছে একটি, ওইটা বাসুন নাইলে মরুন, আমার ভোটটা আমি উদ্ধার করুন। এভাবে মানুষ যখন রাস্তায় নেমে গেছে, তখনই দেখছে আর পিসেসের কোনো হাল ফাল দেয় না। তখন আপনার দেখা গেছে এই ঢাকা যখন রওনা দিছে, তখন সাংবাদিকরা ওই যে পিসেস লোকে যে সাংবাদিক হারা দেখতে পাচ্ছে, অবাক হয়েছে, এই এত মানুষ করতে ঢাকা চাইতেছে। হ্যাঁ, বুঝতেছে না যে মানুষ সবচেয়ে শ্রেণীর মানুষ, প্রাইভেট কার চালক, রিক্সা চালক, সিএনজি চালক, বাস চালক, ট্রাক চালক, মাটি কাটা চালক, যত শ্রেণীর মানুষ আছে, সব নেমে আছে, এরা বুঝতে পারে নাই। কিন্তু এই যে এই 16টি বছর ধরে এই আমরা ধান কল কোনো মানে কোনো কেউ বুঝতে পারছে না। এরা দিনের ভোট পাইতে করে আমরা পাস হয়ে গেছি। কিন্তু
এই বছর আপনি কি আশা করতে পারছেন?
আবার আমি এই যে আপনার যে পিসেস হেতাইলো, আমি মনে হয় আমরা কোনো ভোটটা দিতে পারছি না।
না, না।
এই ধানের ভোট কেমন দিতে পারছি? 9 মাস হয়ে গেল, আমরা ভোটের কোনো ইয়ে হইছে?
না, না।
কোনো কিছু হইছে না। তা আমরা আশা করবো, যাক, ডক্টর ইউনূস যখন আপনার তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছিল পিসিসে, তখন আমরা এই জুলাই বিপ্লবে প্রথম খেতায় আমরা বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূসকে বসাইছি আমরা একটা ভোটের জন্য, যে ভোটটা আমরা দিতে পারছি না, এই ভোটটা আমরা এখন শান্তি মতো দিতে চাই। এটাই নাকি? যে আমরা মনে করেন যে কেউ ধান করে, কেউ নৌকা করে, কেউ লাঙ্গল করে, নৌকা তো মনে করেন যে ভিন্ন হয়ে গেছে গা। জনগণ যদি বাংলাদেশের সাথে ফাইবা নাই তো কোনো কথা নেই, কিন্তু আরো অনেক ইয়ে আছে, মানে শ্রেণী বোর্ড আছে, যার যারা ভালো লাগে, জামায়াত, হেফাজত সব তো নিয়ে আছে। তাই আমরা মনে করি যে ধান আমরা ভালোবাসি, ধানকে আমরা আপন করি, ধানই আমরা মানে জিয়ার আদর্শ। যখন জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট থেকে ঘোষণা দিল, জীবন বাদ রাখিয়া ঘোষণা দিল, তখন কালুরঘাট বেকার কেন্দ্র থেকে তখন উড়ি ডাকে দিলাম বাংলাদেশে, পাকিস্তান থেকে আমরা বাংলাদেশ যুদ্ধ হলো, কিন্তু তার জীবনে কোনো আসলে নাই, বাস না ডাক দিছে। তা আমরা ওই জিয়ার আদর্শই শুনি, আমরা জিয়ার আদর্শ এই ধানকে ভালোবাসি, ধানকে জিয়ার আদর্শই ধান রেখে গেছে, এটি আমরা উত্তম এবং আমরা এই ধানকে ভালোবাসি, এটি আমরা কথা। এবং আমাদের কথা একটাই, এই যে আমাদের দেশনেত্রী এই যে বিদেশ থেকে আজকে এয়ারপোর্টে আসছে, এই যে তাকে যখন দেখতো মানুষের, আপনারা যারা দেখে জানেন, মানুষ লাখ কোটি কোটি মানুষ মানে রাস্তায় রাস্তায় নেমে গেছে, কোটি কোটি মানুষ রাস্তায় নেমে ধন্যবাদ জানিয়েছে। কারণ কি? যে তিনবারের প্রধানমন্ত্রী মানুষের জনগণের প্রধানমন্ত্রী, জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, ভোট চুরি করে নির্বাচিত না। আপনার বেগম খালেদা জিয়ার আমলে কটা মানুষ মরছে রাস্তায়, কটা মানুষ খুন করছে, কটা মানুষ কি করছে? কারণ কি? সে হচ্ছে জনগণ দেশের নেত্রী এবং সে যখন আপনার ক্যান্টনমেন্টে একটু উচ্ছেদ করে আপনার গুলশান ইটালিয়ান মাসের নিচে, তখন আপনার ক্যান্টনমেন্ট সেনাবাহিনী এলাকা, এখন তার দিয়া আটকান যাবে না। তখন হাসিনা বদনাম হবে। তাহলে গুলশান 2 একটা নেমে আমি 7 বছর তার বাসার সামনে আমার রিক্সা নিয়ে চালিয়ে। এই আমি আমার পাকা রিক্সা চালক খালেদা জিয়ার বাসার সামনে, ট্রাকের সামনে 7টা বছর ছিলাম। এরকম আপনার আগের ভিডিও তো আপনারা দেখছেন, আমার যারা দেখছেন তাকে, বুঝছেন? এই আমি আমার পাকা রিক্সা চালক 7টা বছর আমি ট্রাক দিয়ে ট্রাকের সামনে, তোর আমার পুলিশে বলছিল, "তুমি প্রতিদিন এনে আসো কেন?" আমার প্রশ্ন করে। তখন আমি আসলে আমি সমস্যা নাই, আমি রিক্সা চালক, আমি বসে থাকবো, আমি পিছনে তুলবো। কোন তুমি পিছনে তুলো না, আমি বসে থাকবো, নিচে কারণ আছে। তখন আমি বললাম, আপনারা তো বলি, পরে আমি গোপালী পুলিশকে বলি যে আপনারা তো গোপালী, আপনারা তো আমরা রিক্সা চালক খালেদা জিয়ার পক্ষে, আমরা শ্রমিকরা খালেদা জিয়াকে আপনারা পছন্দ করেন না।
তারপর আপনি কি বললেন? বলেন।
তখন আমি একটা দিছে, আমরা শ্রমিকরা সবসময় খালেদা জিয়াকে ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি। ওই আমরা হেতে হেতে দিছে, হেতে দিছে, আমি আর বেশি করে যাই। তখন আমি, বুঝছেন, এই কেন, এটি আমরা কথা, আমরা আমার ভোটটা আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, আর যার যে ভালো লাগে সেটা দিবে, এটা কোনো জোর নাই।
আমার ভোটটা আমি দেবো,
জোর নাই, না।
কিন্তু আমরা সবাই ধানের শীষে
আমরা সবাই ধানের শীষে ধানের শীষে
সবাই আমরা সবাই ধান চাই।
ধানের শীষে ভোট দিব। জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক।
আমরা জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক।